আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা। আজ আমি টক দই আর লেবু দিয়ে দারুণ মজার দুটি শরবত তৈরি করে দেখাবো। সারাদিনের ক্লান্তি দূর করবে এই শরবত। তোকমা দানা ভিজিয়ে রেখেছি 4-5 মিনিট। দেখতে কেমন তোকমা দানা দেখিয়ে দিব। আড়ং ব্র্যান্ডের টক দই নিয়েছি। পুরা রোজার মাস আপনারা কয়েকটি এনে ফ্রিজে রেখে দিতে পারেন। হজম শক্তির উন্নতি ঘটায় এই টক দই। সারাদিন পেট খালি থাকার পর সন্ধ্যায় যে আমরা ইফতার করতে বসি তখন এই শরবত খুবই উপকারী। 2 গ্লাস পরিমাণ মতো পানি নিলাম আমি একটি মিক্সার জারে। এখন আমি টক দই দিয়ে প্রথমে শরবত তৈরি করে দেখাচ্ছি। প্রতি গ্লাসের জন্য 3 চা চামচ, মানে টেবিল চামচ একটু উঁচু করে দিয়েছি। 6 টেবিল চা চামচ আমি এখানে টক দই দিয়েছি। আর এখানে দিব আমি পুদিনা পাতা এক মুঠের মতো একটু কুচিয়ে দিয়েছি এখানে। এখানে চিনি দিব স্বাদ মতো, বেশি দিলে ভালো লাগবে না, সামান্য চিনি দিব। প্রতি গ্লাসে 3 চা চামচ করে 6 চা চামচ দিচ্ছি। সামান্য ভিট লবণ আর লবণ দিয়েছি। কেউ যদি চিনি খেতে না চান নাও দিতে পারেন, কারণ লবণ বিট লবণ দেওয়া আছে, এমনিতেই মজা লাগবে। আর আইস দিয়ে দিলাম, দিয়ে আমি ব্লেন্ড করে নিয়ে আসছি। 1 মিনিটের মতো একটা ঘুরানে দিয়েছি, আরও কম সময় লেগেছে। খুবই ফুমি ফেনা হয়েছে। আমি সার্ভ করে দেখাচ্ছি দেখতে কেমন হয়েছে। বন্ধুরা, যারা ভিডিওতে একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে হয় কি ভিডিও বানাতে উৎসাহ পাই। এখানে আমি তোকমা দানা নিয়েছি, আমি কিভাবে ভিজিয়ে রেখেছি সেটা দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি 2-3 মিনিট ভিজানোর পর ফুলে গেছে। এখানে একটু তোকমা দানা পানি সহ একটু 2 চা চামচ করে দিয়ে দিচ্ছি, পুরোটাও দেওয়া যাবে। আমি আরেকটি শরবত করব তাই রেখে দিয়েছি বাকিটা। আর এখানে পুদিনা পাতা দিয়ে সার্ভ করে নিলাম। এখন আমি 2 গ্লাস পানি নিয়েছি, আবার খাবার পানি নিলাম। এখানে আমি তোকমা বাকি যে দানাগুলো ছিল এগুলো সমপরিমাণে ভাগ করে দিচ্ছি। দোনোটা শরবত যে কি টেস্ট হয়েছিল বন্ধুরা, আপনারা বানালে বুঝতে পারবেন। আর সারাদিনের এনার্জিটা এই শরবতটা আপনাকে দেবে। আর লেবু আমি চিপে রেখেছি, আপনাদের দেখিয়ে দিলাম। এখানে 2.5 চা চামচের মতো লেবু হবে। আর এখন আমি চিনি দিয়ে দিচ্ছি 2 চা চামচ করে। আপনারা পরিমাণ মতো চিনিটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন আমি আইস দিয়ে দিলাম।
দিয়ে সমপরিমাণে ভাগ করে আমি লেবুর জুসটা দিয়ে দিলাম। 2 চা চামচ, এখানে 2.5 চা চামচ হয়ে গেছে লেবুর শরবত। দোনোটাতে দিয়ে দিয়েছি 1 চামচ 1 চামচ করে একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে আমি এখন একটু লেবু দিয়ে সার্ভ করছি। আর দোনোটা শরবত দেখতে কেমন হয়েছে বন্ধুরা দেখুন, লুকসটাও খুব সুন্দর, খেতেও খুব মজা আর খুবই উপকারী। আর বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস পড়তে আমার খুবই ভালো লাগে। আর চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও দিলে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।